নামাজি ব্যক্তি নামাজের মধ্যে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য,
নামাজ ব্যক্তি নামাজের মধ্যে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ জন্য,
যিনি তামাম জাহানের পালনেওয়ালা, তামাম পৃথিবীর মালিক, তামাম জাহানের সৃষ্টিকর্তা, ওই মহান রবের জন্যই কিন্তু সব প্রশংসা।
যিনি তামাম জাহানের পালনেওয়ালা, তামাম পৃথিবীর মালিক, তামাম জাহানের সৃষ্টিকর্তা, মহান রবের জন্যই কিন্তু সব প্রশংসা।
নামাজি ব্যক্তি নামাজের মধ্যে আবার আল্লাহর কাছে দোয়া করে, আর রহমানির রহিম, ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি নিতান্ত মেহেরবান এবং দয়ালু, অত্যন্ত মেহেরবান এবং দয়ালু।
নামাজি ব্যক্তি নামাজের মধ্যে আবার আল্লাহর কাছে দোয়া করে, আর রহমানির রহিম। ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি নিতান্ত মেহেরবান এবং দয়ালু, অত্যন্ত মেহেরবান এবং দয়ালু।
এরপরে নামাজ আবার বলে মালিকি ইয়াউমিদ্দিন, আয় আল্লাহ তাআলা, ওই কিয়ামত দিবসের মালিক একমাত্র আপনি, আপনি ছাড়া আর কেউ কিয়ামত দিবসের মালিক নয়।
এরপর নামাজ আবার বলে মালিকি ইয়াউমিদ্দিন। আয় আল্লাহ তাআলা, ওই কিয়ামত দিবসের মালিক একমাত্র আপনি, আপনি ছাড়া আর কেউ কিয়ামত দিবসের মালিক।
এরপরে বান্দা আমার আল্লাহর কাছে দোয়া করে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
দোয়া করে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
নামাজি ব্যক্তি ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া মানে নামাজের মধ্যে প্রার্থনা করে আর বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ তাআলা, ইয়াকা না'বুদু, আমি একমাত্র আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আমি আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি, এ পৃথিবীর কারো কাছে আমি মাথা নত করি না, একমাত্র আপনার সামনেই মাথা নত করি, ইবাদত করি আপনার, সাহায্য চাই আপনার।
নামাজি ব্যক্তি ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নামাজের মধ্যে প্রার্থনা করে আর বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ তাআলা, ইয়াকা না'বুদু, আমি একমাত্র আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আমি আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি, এ পৃথিবীর কারো কাছে আমি মাথা নত করি না, একমাত্র আপনার সামনেই মাথা নত করি, ইবাদত করি আপনার, সাহায্য চাই আপনার।
এই হচ্ছে নামাজি।
এই হচ্ছে নামাজি।
এটা বাস্তবায়ন করতে হবে, মুখে বললে হবে না।
বাস্তবায়ন করতে হবে, মুখে বললে হবে।
এরপরে আবার নামাজের পরে বলতেছে ইহদিনাস সিরাতাল
এরপরে আবার নামাজের পরে বলতেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মুস্তাকিম। নামাজ আবার বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ তাআলা আপনি আমাকে সহজ সরল পথ দেখান, একেবারে নির্ভেজাল পথ, একটি সহজ সরল পথ আমাদেরকে দেখান।
নামাজ আবার বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাকে সহজ সরল পথ দেখান, একেবারে নির্ভেজাল পথ, সহজ সরল পথ আমাদেরকে দেখান।
এরপরে নামাজে আমার ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করে কেমন পথ, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আয় আল্লাহ তাআলা আপনি এমন একটি পথ দান করেন যেই পথ যেই পথে আপনি নিয়ামত দান করেছেন, সেই নিয়ামত প্রাপ্তদের পথ আমাদেরকে আপনি দান করবেন।
এরপরে নামাজে আমার ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করে কেমন পথ, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। আয় আল্লাহ তাআলা, আপনি এমন একটি পথ দান করেন যেই পথ যেই পথে আপনি নিয়ামত দান করেছেন, সেই নিয়ামত প্রাপ্তদের পথ আমাদেরকে আপনি দান করবেন।
এরপরে বান্দা ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আবার বাঁচতে চায়, আবার বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন,
এরপরে বান্দা ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আবার বাঁচতে চায়, আবার বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আয় আল্লাহ তাআলা আপনি আমাদেরকে এমন পথ দিবেন না।
আয় আল্লাহ তাআলা, আপনি আমাদেরকে এমন পথ দিবেন না।